Hello guys, welcome to my channel. তো এটা ছিল কয়েকদিন আগের একটা ব্লগ। তো দেখো আমি রেডি সেডি হয়ে দেখো মা, বোন সবাই মিলে আমরা যাচ্ছিলাম বোনের মামার বাড়ি। তো সেটা ছিল অনেক দূরে, দেবগ্রাম। তো দেখতেই পাচ্ছ ও আগের দিন রাত্রিবেলা আমাদের বাড়িতে চলে এসেছিলো। তো সবাই মিলে আমরা ট্রেনে উঠে চলে যাচ্ছিলাম হচ্ছে দেবগ্রামের উদ্দেশ্যে। তো সেখানে যেতে গিয়ে আমাদের মোট হচ্ছে কতগুলো ট্রেন পাল্টাতে হয়েছে জানো? দুটো ট্রেন। তো তারপরে দেখো খেন্দি মাসি কেমন করছে। যাই হোক, ও আমার বোন, মামার মেয়ে। তো ওর মামা বাড়ির দাদু মারা গেছিলো, তো সেখানেই যাচ্ছিলাম। তো যেতে গিয়ে এত মাঠগুলো পড়ছিল, কি সুন্দর লাগছিল। তো সেখান থেকে নেমে গিয়ে তাতে করে আবার দৌড়াতে দৌড়াতে গেছি জানো না, আর একটুর জন্য ট্রেনটা মিস করে যাচ্ছিলাম, কারণ এই ট্রেনটা না পেলে পরে আর ট্রেন পেতাম না। তো এত ভিড় ছিল যে কি বলবো, এটা রানাঘাট থেকে লালগোলা ছিল। তো তারপরে সেখানে বসলাম। তো যেই কৃষ্ণনগর আসলো অমনি ফাঁকা হয়ে গেছিলো, তারপরে বসলাম। তারপরে যেতে যেতে একটা কি সুন্দর গঙ্গা দেখেছিলাম। তো অনেকটা নিচুতে ছিল জায়গাটা, আর আমরা অনেক উঁচুতে ছিলাম। তো সেখানে একটু ঝালমুড়ি কিনলাম। ট্রেনে করে ট্রাভেল করব, খাবো না তাই কখনো হয়? তো ট্রেনে করে খেতে খেতে বাইরের দৃশ্য দেখতে দেখতে আমরা চলে যাচ্ছিলাম আমাদের ডেস্টিনেশনে। তো যাই হোক, সেখানে এত ঠান্ডা, এত ঠান্ডা যে কি বলবো। তো দেখতে দেখতে আমরা ডেস্টিনেশনে পৌঁছে গেছি, দেবগ্রাম স্টেশন। তো তারপরে আমরা সেখানে নেমে গেছিলাম। তো নেমে যাওয়ার পরে সেখান থেকে হেঁটে গিয়ে একটা টোটো ধরলাম। তো টোটো ধরে যাওয়ার সময় গাইস কি বলবো, দেখতেই পাচ্ছ রাস্তার অবস্থা, একদম ঝিঙ্কুনাকুর ডান্স করতে করতে আমরা সত্যি যাচ্ছিলাম যে কি বলবো। আর সব গাছের পাতা একদম হলুদ হয়ে গেছে, আর ছোটো ছোটো বেবি বেবি খেজুর গাছগুলোতেও হাঁড়ি ঝুলিয়ে রেখেছে। এটা হচ্ছে গ্রামের দৃশ্যতে দেখা যায়, আর যাই বলো শহরে দেখা যায় না। আমাদের এখানটাতেও যা একটু একটু দেখা যায়, মানে ওদের ওদিকে আরও বেশি। তো দেখতে পাচ্ছ আমরা ট্রাভেল করতে করতে একদম চলে যাচ্ছিলাম, আর একটুর জন্য হলে এই লরিটার থেকে ধাক্কা খাচ্ছিলাম আমরা। তো যাই হোক, গল্প টল্প করতে করতে চলে আসলাম ওদের বাড়ি। তো নেমে গেলাম। তো ওদের ওখানে একটা চল আছে কি, ওরা সকালে রাত্রে মুড়ি দিয়ে তরকারি, মুড়ি দিয়ে ঘুগনি খেয়ে নেয়। যাই হোক, আমরা গিয়েও মুড়ি ঘুগনি খেয়ে নিয়েছি, দিয়ে আমি রেডি হয়ে নিয়েছি, ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, কারণ বাড়িতে স্নান টান করেই গেছিলাম সকালবেলা। তো তারপর দেখো আমাকে এই ড্রেসটা পরে কেমন লাগছে তোমরা কিন্তু প্লিজ কমেন্ট করে জানিও। তো তারপরে নেমে গিয়ে দেখলাম এটা এখানে সাজানো হয়েছে। তো তারপরে তোমরা দেখো একটা কত বড় বট গাছ, এত বড় যে কি বলবো, শাখা প্রশাখা মেলে অনেকটা জায়গা জুড়ে রয়েছে। তো তারপর ওদের ওদিকে একটু মাঠ ফাট ঘুরতে গেলাম, মাঠ টাট ঘুরে এসে আমরা খেতে বসলাম দুপুরবেলার খাবার। অনেক কিছু ছিল, অনেক কিছু গাইজ, অনেক কিছু, মানে শাক, ডাল, তারপর হচ্ছে চিপস, তারপর হচ্ছে ফুলকপি রোস্ট, তারপরে মাছ, দই, চাটনি, পাঁপড়, মিষ্টি, অনেক কিছু ছিল। তো তারপরে সন্ধ্যাবেলা একটু বোন ম্যাগি বানিয়ে নিয়ে এলো। তো আমার তো খুব মাথা যন্ত্রণা করছিল, তো তারপরে বোন একটু গরম গরম ম্যাগি বানিয়ে নিয়ে আসলো। আর ওখানে মানে বলতে পারো প্রায় 10 কি 11 ডিগ্রি মতন ছিল। তো তারপরে আমার মাথা যন্ত্রণাটা একটু কমলো, ম্যাগি ট্যাগি খেয়ে রাত্রের খাবারটা খেয়ে নিলাম। তো আজকের ভিডিওটা এইটুকুনি, কেমন লাগলো কমেন্ট করো। টাটা।